আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর, কাস্টমার রিভিউ, বিভিন্ন প্রকার মেশিনস পণ্য নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা তাইয়ো কোম্পানি মেড ইন জাপান একটা মোটর, টেবিন করা কয়েল রয়েছে আর কি। এই মোটরটা 55 কিলোওয়াট অর্থাৎ 55 কিলোওয়াট, 75 এইচপি, যেটা 50 সার্কেলে, 60 সার্কেলে যেটা সেক্ষেত্রে বলবো 70 এইচপি, অর্থাৎ 55 কিলোওয়াটে 70 ঘোরা মোটর। এটা 1470 আরপিএমে ঘুরবে, অর্থাৎ 1500 আরপিএম ঘুরবে, কিন্তু যখন লোডে যাবে তখন 1470 চলে আসবে। তো এই মোটরটা অনেক হাই কোয়ালিটির মোটর, টেবিন করা কয়েল। তো এই মোটর ডুপ্লিকেট হওয়ার কোনো চান্সই নেই, ডুপ্লিকেট যে কয়েলটা হয় আর কি সেটা হওয়ার কোনো চান্সই নেই আর কি। এই মোটর সবচাইতে হাই কোয়ালিটি মোটর। আমি যতগুলো মোটর ইউজ যারা করেছে আর কি, তো এই মোটরটা বেস্ট কোয়ালিটি আর কি। যারা এ যাবৎ এই মোটরটা চালাচ্ছেন আর কি তারাই বলতে পারবে এই মোটরটা কীরকম পারফরমেন্স এবং লোড ক্ষমতার দিক থেকে এবং লংজিভিটি, এর বিয়ারিংগুলোও টেকসই হয় আর কি, এবং শ্যাফটের এর যে সিলিকনটা রয়েছে সিলিকন অনেক হাই কোয়ালিটি এবং টেম্পারেচার এর বিদ্যুৎ সাশ্রয় সবচাইতে বেশি হয় এই মোটরটা। তো যেখানে লো ভোল্টেজ একটা ভোল্টেজ আপ ডাউন হয় সেক্ষেত্রে আমি বলবো যে এই মোটরটা সবচেয়ে বেস্ট পারফরমেন্স করে থাকবে ইনশাআল্লাহ। তো এটা অরিজিনাল কয়েল, অরিজিনাল পায়া মোটর। তো এই মোটরটা আমরা রান করবো আর কি। তো এই মোটরটা কীরকম আর কি হবে ইনশাআল্লাহ আপনারা সাথেই থাকবেন। এই মোটরটা অলরেডি আমরা রান দিয়েছি আর কি, অনেক স্মুথভাবে খুব সুন্দরভাবে চলছে আর কি এই মোটরটা। এবং এই মোটরটা ফ্রিতে যে এম্পিয়ারটা নিচ্ছে আর কি 30 এবং 31, 55 কিলোওয়াট মোটর। দেখেন 31 অর্থাৎ 37 কিলোওয়াট মোটর কিন্তু এরকম এম্পিয়ার নেয় আর কি। অন্যান্য মোটরে আরও বেশি নেয় আর কি। অন্যান্য মোটর, জার্মানি মোটর যেটা বলেন আর আমেরিকান মোটর বলেন, এগুলো এম্পিয়ার কিন্তু একটু বেশি নেয় আর কি। সুইডেনের মোটর কিন্তু অনেক হাই এম্পিয়ার নেয়, তবে এটা কিন্তু লো এম্পিয়ার মোটর। তো এটা হচ্ছে ফুল টেবিন করা কয়েল যেটা আপনাকে দেখালাম আর কি। আর ভিডিওতে যেটা দেখালাম এটা হচ্ছে টেবিন ছাড়া, অর্থাৎ হাফ টেবিন যেটা বলা হয়। তো আজকের একটা কুইজ থাকবে, সেটা হচ্ছে এই যে কয়েলটা আপনি দেখতে পাচ্ছেন, তো এটা কি অরিজিনাল কয়েল কি রিবাইন্ডিং কয়েল অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফোন নাম্বার দেবেন। যদি আপনারা অবশ্যই জিতে যান অবশ্যই আপনার পুরস্কার হবে, অবশ্যই সেটা আপনার বিকাশ নাম্বার দিতে হবে ইনশাল্লাহ, আপনার পুরস্কার বিকাশে পৌঁছে চলে যাবে ইনশাল্লাহ। তো এটা আপনারা বলতে পারবেন অরিজিনাল কয়েল কি রিবাইন্ডিং কয়েল। এই যে কয়েলটা আপনি দেখাচ্ছি আর কি, তো এই কয়েল যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের জন্য রয়েছে অবশ্যই পুরস্কার।
তবে যারা এখানে বলতে হবে যে রিবাইন্ডিং কয়েল অর অরিজিনাল কয়েল, যেটা সঠিক উত্তর হবে সেখানে আমরা লটারি করে বিজয়ীকে পুরস্কার দেবো ইনশাআল্লাহ।
আমাদের যে দোকানের যে ভিজিটিং কার্ডটা রয়েছে আর কি, সেই কার্ডটা আপনাদের মাঝে শো করলাম। এখানে তিনটা নাম্বার রয়েছে, 01786050501, যেটা স্ক্রিনে সবসময় দেওয়া থাকে। আর একটা নাম্বার 01740906583। আরেকটা নাম্বার অ্যাড করে রয়েছে 01743371151। এই তিনটা নাম্বার, আর একটা নাম্বার রয়েছে। এই চারটা নাম্বার ব্যতীত আমাদের কিন্তু কোনো নাম্বার নেই, বা আমাদের শাখায় এই চারটা নাম্বার ব্যতীত কিন্তু আর কোনো নাম্বার নেই। এবং আমাদের এখানে আপনারা কী কী পেয়ে যাবেন সেখানে কিন্তু দেওয়া রয়েছে, ভিজিটিং কার্ডে কিন্তু দেওয়া রয়েছে আর কি। এছাড়া যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আপনার প্রথমেই 40% টাকা পেমেন্ট করতে হবে অ্যান্ড 60% টাকা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে। অর্থাৎ মোটরের দাম যদি 1 লক্ষ টাকা হয় তাহলে অগ্রিম টাকা আপনাকে দিতে হবে 40,000 টাকা, এবং বাকিটা আপনার ওখানে মোটরটা পৌঁছে যাওয়ার পর আপনার ওখানে দেখবেন, দেখার পরে ওখানে আপনাকে টাকা দিলে মোটরটা আপনি পেয়ে যাবেন। সিস্টেমটা বা ধরনটা এইরকম আর কি। এবং যারা দেশের বাইরে থাকেন তারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে সেটা বলে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সরাসরি শুধুমাত্র প্রবাসী ভাইয়েরা প্রথমে একটা ভয়েস দেবে যে আমি এই দেশ থেকে বলছি, আমি প্রবাসী, আমি এই দেশ থেকে বলছি, তাহলে আপনার গুরুত্ব সবচাইতে বেশি দেওয়া হবে। অ্যান্ড আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা থাকেন কেউ ইমোতে হোয়াটসঅ্যাপে সরাসরি ডিরেক্টলি কল দেবেন না আপনারা কেউ। আমরা শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করি শুধুমাত্র তাদেরকে ভিডিও কল করে মোটরটা দেখানোর উদ্দেশ্য করে এবং ছবি আদান প্রদান করার জন্য আর কি। এছাড়া এই ব্যতীত কিন্তু আমরা এটা ব্যবহার করি না। আরেকটা কথা, সেটা হচ্ছে নামাজের সময় অন্তত কেউ ফোন করবেন না। সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের ফোনটা খোলা থাকবে এবং এই সময় আপনাকে ফোন দিতে হবে। বাকি এই সময়ের উপর কেউ আর ফোন দেবেন না আশা করি। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলকে যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।